এই শেপটা একদম ভিন্ন একটা শেপ, খুবই ছোট বড় বিভিন্ন সাইজের বোল, মাত্র টিকিয়া ছালা সবকিছু সার্ভ করতে পারবেন। এটা স্টেনলেস steel কালার এবং গোল্ডেন কালার, দুই colour divider plate stainless steel. আপনারা রুটি করে নিতে পারেন, পুরি করে নিতে পারবেন, এখানে আবার আপনার আপনারা কুশলি করতে পারবেন। ডিজাইন কোয়ালিটি সোনার চামচ মাত্র দেড়শো টাকা। Green colour, red colour, blue colour, একদম ফিশ কারি ট্রে।
ছয় ছয়
ওই যে ওয়াল শেপের একটা খুবই চমৎকার, এগুলো কারি সাপুর প্রিন্টের সুন্দর কালারের একটি ট্রে।
সুন্দর
ফ্রুট বাস্কেট এটা দেখতে পাচ্ছেন ডিপের মধ্যে, এটা এটা মশলাদানি। আজকে রয়েছে ধামাকা অফার, সবগুলো পাবেন রিজনেবল প্রাইসে। রাইস বোল বা কারি বোল হিসেবে ব্যবহার করতে পারেন।
যে রাইট
তো চার থেকে পাঁচ হাজার টাকা শপিং করলে কিন্তু আপনাদের সঙ্গে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখানে হিউজ পরিমাণ হাউস হোল্ডের সকল ধরনের পণ্য রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এক নজরে আমি দোকানটি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একটি বিশাল বড় শপ। তো নিত্য প্রয়োজনীয় সংসারের যারা নতুন সংসার শুরু করেছেন তারা কিন্তু খুব দ্রুত চলে আসতে পারেন এই শপটাতে এসে আপনাদের সংসারের মাত্র চার থেকে পাঁচ হাজার টাকা শপিং করলে কিন্তু আপনাদের সংসারের সকল প্রয়োজনীয় আসবাবপত্রগুলো, জিনিসপত্রগুলো, কুকারিজ আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটির সাথে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। তো প্রথমেই দেখিয়ে দিই আমি চমৎকার কালার কম্বিনেশন, চমৎকার প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা রাইস বোল, খুবই নাইস একটা কালেকশন, বিশাল বিগ সাইজের একটা রাইস বোল কালেকশন। তো ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারবেন চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো। এবং আজকে রয়েছে ধামাকা অফার, সবগুলো পাবেন রিজনেবল প্রাইসে। এই যে রাইস বোলটা দেখছেন, বিগ সাইজ একটা রাইস বোল, এটার ডিজাইন আর আরেকটা আছে, এই যে একটা দেখতে পাচ্ছেন ডিপ সাইজ, এটা হলে ডিপ রাইস বোল বা কারি বোল হিসেবে ব্যবহার করতে পারেন। যাদের জয়েন্ট ফ্যামিলি তাদের কিন্তু এই ধরনের বিগ বিগ সাইজের বোলগুলো প্রয়োজন হয়। ইভেন আপনারা যদি ওভাল শেপের ট্রে চান নাস্তা টাস্তা সার্ভ করার জন্য বা টি সার্ভ করার জন্য, ওভাল শেপ আছে, এখানে স্কোয়ার শেপ আছে, প্রিন্টের বিভিন্ন, এই যে দেখতে পাচ্ছেন আর একটু প্রিন্টেড। আমি রেটগুলো অবশ্যই বলছি, রেট নিয়ে চিন্তিত হবেন না, অবশ্যই অবশ্যই কিন্তু আজকে ধামাকা অফার থাকছে, রেট থাকছে রিজনেবল। এই যে চমৎকার একটা, এটা মশলাদানি, খুবই চমৎকার মশলাদানি, অথবা আপনারা কিন্তু বাচ্চাদের খাবারও এখানে পরিবেশন করতে পারেন খুব সুন্দর করে। একটাতে রুটি দিলেন, পায়েস দিলেন, একটাতে সবজি দিলেন, খুবই চমৎকারভাবে কিন্তু বাচ্চারা আনন্দের সহিত খাবে। এবং এটা অনেক ডিপ, অন্যান্যগুলো হয় কিন্তু ফ্ল্যাট টাইপের, এটা কিন্তু ডিপ, মানে আপনার কারি দিলে বা রুটি দিলে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা নেই, বা রাইস দিলেও কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা নেই, একদমই নেই। এছাড়াও আপনারা এই যে আরেকটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটা কিন্তু সবজি বাছার জন্য, সবজি কোটার জন্য খুব ভালো, মানে এক কথায় মাল্টিপারপাস হিসেবে ব্যবহার করতে পারেন। এটা একটা রাউন্ড শেপের একটা ট্রে, প্রিন্টও কিন্তু চমৎকার, এগুলো মেলামাইন। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন ডিপের মধ্যে, এক একটা প্রিন্ট এক এক রকম, এগুলো কিন্তু ডিপের মধ্যে রাইস বোল, বিগ বিগ সাইজের রাইস বোল, বিগ বিগ সাইজের। এই যে ফ্রুট বাস্কেট, ফ্রুট বাস্কেট। তো বারবার করে বলি ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঁচটা, দশটা, পনেরোটা, বিশটা, যার যতগুলো প্রয়োজন পারচেস করতে পারবেন অনায়াসে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ফুড বাস্কেট, এই যে খুবই সুন্দর ডিজাইনের, সুন্দর প্রিন্টের, সুন্দর কালারের একটি ট্রে। তো যারা রিজনেবল প্রাইসের মধ্যে খুঁজছেন যে রিজনেবল প্রাইসের মধ্যে একটু সংসারটা গোছাবেন, সংসারটা সাজাবেন, তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন দ্রুত। এই যে ওভাল শেপের একটা খুবই চমৎকার, এগুলো কারি সার্ভ করা যায়, ট্রে হিসেবে ব্যবহার করা যায়, এক কথায় মাল্টিপারপাস হিসেবে আপনি ব্যবহার করতে পারেন। এই যে আরও কিছু চমৎকার কালেকশন আছে, এই যে দেখেন ফিশের, একদম ফিশ কারি ট্রে বা কারি বল হিসেবে আপনার ব্যবহার করতে পারেন, খুবই চমৎকার একটা কালেকশন। এটারও আরেকটা কালেকশন এই যে দেখতে পাচ্ছেন, ওয়াও, খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই যে বড় একটা ট্রে, বিশাল বড় মেলামাইনের, খুবই চমৎকার চমৎকার। এবং এই হোল কালেকশনগুলো, যতগুলো কালেকশন দেখালাম এই যে ভিউয়ার্স, আমি আরেক নজরে দেখিয়ে দিচ্ছি, এগুলো পাচ্ছেন মাত্র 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 একশো পঞ্চাশ টাকায়, মাত্র একশো পঞ্চাশ টাকায়। এছাড়া বড় বড় যে স্ট্রেনারগুলো আছে, এই যে স্ট্রেনারগুলো দেখতে পাচ্ছেন, এই যেমন এটা সাইজ হলো একত্রিশ পয়েন্ট ফাইভ সিএম, একত্রিশ পয়েন্ট ফাইভ সিএম, এগুলো পাচ্ছেন আপনারা দেড়শো টাকায়। এই যে কন্টেনারগুলো পাচ্ছেন দেড়শো টাকায় পার পিস, এগুলো পাচ্ছেন আপনারা দেড়শো টাকায়, মাত্র দেড়শো টাকায়। এছাড়াও কিছু চমৎকার কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সুন্দরভাবে আপনারা সাজিয়ে রাখতে পারেন সেন্টার টেবিলে। এই যে চমৎকার চমৎকার, এটা টিস্যু হোল্ডার হিসেবে ব্যবহার করতে পারেন বা পেন হোল্ডার হিসেবে ব্যবহার করতে পারেন। এগুলো প্রাইস পাচ্ছেন দেড়শো টাকায়। উপরে যে জগগুলো দেখছেন, চাঁচের জগ আছে, এখানে প্লাস্টিক জগ আছে। এই জগগুলো আপনারা এই যে যেমন গোল্ডেন কালার খুবই চমৎকার, এবং এই যে ডায়মন্ড ডিজাইন করা, এগুলো পাচ্ছেন আপনারা মাত্র দেড়শো টাকায়। এছাড়া বিভিন্ন ধরনের এই যে যেমন আপনারা ভাজা পোড়া রান্না করার জন্য, ভাজা পোড়ার জন্য এই স্পুনগুলো দরকার হয় বা স্ট্রেনারগুলো দরকার হয়, এটা পাচ্ছেন আপনারা দেড়শো টাকায়। এখানে রাউন্ড শেপের কিছু স্ট্রেনার আছে, এগুলো আটার জন্য খুবই চমৎকার। আবার কিছু আপনারা ডিশ কাভার আছে, যে ডিশ কাভারগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার ডিশ কাভার, বিভিন্ন কালারের, মানে green colour, red colour, blue colour. এবং এই যে আরেকটা স্ট্যান্ডার দেখতে পাচ্ছেন, এগুলো পাচ্ছেন আপনারা মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে ডিশ কাভারগুলো দেখেন, এগুলো বিগ সাইজ, ছোটো সাইজ, বড় সাইজ, যেটা নেবেন মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা। এছাড়াও পাশে আরও কিছু প্রোডাক্ট আছে ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন, ভিডিওটি একটু লং হতে পারে। এখানে রয়েছে ভ্যারিয়াস কালেকশন, আরও অসংখ্য কালেকশন, যেটা আপনাদের সংসারের জন্য নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট। তো এখানে আমরা কিছু স্পুন কালেকশন দেখি, গোল্ডেন এই যে স্পুন কালেকশন, খুবই চমৎকার চমৎকার কালেকশন, ছয় পিস, এখানে ছয় পিস, এগুলো সব সিক্স পিসের।
ছয় ছয়টি সোনার চামচ মাত্র দেড়শো টাকা, ছয় ছয়টি সোনার চামচ মাত্র দেড়শো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া বিভিন্ন ধরনের নাইফ, এই যে ফ্রুট নাইফগুলো আছে, এই বড় বড় আপনার সবজি কাটার যে নাইফগুলো সেগুলো পাচ্ছেন আপনারা দেড়শো টাকায়। এক কথায় আজকে ধামাকা অফার। এর আগে কিন্তু আপনারা দেখেছেন একশো টাকার অফার। তো একশো টাকা এবং দেড়শো টাকার প্রোডাক্টের মধ্যে কিছু ভ্যারিয়েশন আছে, কোয়ালিটির ব্যাপার আছে, তো অবশ্যই আপনারা দেখে নেবেন। এই যে রুটি মেকার বা পিঠা মেকার, এর আগে কিন্তু আমি এটা দেখিয়েছি, আপনারা এটাও নিতে পারেন। আপনার হলো রুটির ডো এখানে দিয়ে আপনারা রুটি করে নিতে পারেন, পুরি করে নিতে পারবেন, এখানে আবার আপনার আপনারা কুশলি করতে পারবেন ডিজাইন করে সুন্দরভাবে। এইটাও পাচ্ছেন আপনারা দেড়শো টাকা। এটারও বেশ কয়েকটা কালার হয়, যে বেশ কয়েকটা কালার আছে, এই কালারগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন কফি মেকার, এটা আপনারা নিতে পারেন, কফি উইক্স, এটা আপনারা পাচ্ছেন দেড়শো টাকায়, মাত্র দেড়শো টাকায়। বিভিন্ন ধরনের ব্রাশ স্পুনগুলো, সিলিকনের spoon, curry spoon, rice spoon, এই যে colourful golden colour, silver colour এবং শর্ট স্পুন, এগুলো পাচ্ছেন আপনারা পার পিস দেড়শো টাকা, পার পিস দেড়শো টাকা। এছাড়াও বেটার, বিভিন্ন ধরনের এগ বেটারগুলো আপনারা পাচ্ছেন দেড়শো টাকা। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের বেটার আছে এবং খুবই চমৎকারগুলো স্পুন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সিক্স পিস মাত্র দেড়শো টাকা, সিক্স পিস মাত্র দেড়শো টাকা। এই যে সবজি কাটার, এটা পাচ্ছেন আমরা দেড়শো টাকা। এখানে বেশ কয়েকটা কালার আছে এবং সবচেয়ে একটু হ্যাভি, হ্যাভির মধ্যে এটা, এটা পাচ্ছেন আপনার দেড়শো টাকা। এই যে ফ্রস্টি জুস ড্রিঙ্ক, এগুলো কিন্তু বাইরে কিনতে গেলে আপনার চারশো পাঁচশো পর্যন্ত ব্যালেন্স নিয়ে নিয়ে নেয়, মানে বাইরে কিনতে গেলে কিন্তু এগুলো চার পাঁচশো টাকা পর্যন্ত পড়ে যায়। তো এগুলো পাচ্ছেন আপনারা মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা। এখানে কালার কিন্তু বেশ কয়েকটা, এই যে বেশ কয়েকটা কালার, পিঙ্ক কালার আছে, ব্লু কালার আছে, এছাড়াও বড় ছোট মগ, সব ধরনের মগ আপনারা পাবেন। এই যে স্টিলের, stainless steel, hundred percent food grade stainless steel, এগুলো পাচ্ছেন আপনারা মাত্র দেড়শো টাকায়। ছোট ছোট টিফিন বক্স, এগুলো পাচ্ছেন আপনারা দেড়শো টাকায়। এই আরেকটা দেখতে পাচ্ছেন দেড়শো টাকা। এছাড়াও যারা বেকিং আইটেমগুলো খুঁজছেন, এই যে baking item non stick, non স্টিকের মধ্যে এটা, এটা পাচ্ছেন আপনারা দেড়শো টাকায়। পিঠা করার জন্য বা কেক করার জন্য ডিভাইডার প্লেট স্টেনলেস স্টিলের, এগুলো পাচ্ছেন আপনারা দেড়শো টাকা। এটা হলো স্কোয়ার শেপের মধ্যে, এটা শেপ একটু ভিন্ন, এক একটা এক এক রকম। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এগুলো পাচ্ছেন আপনারা দেড়শো টাকা, নন স্টিক, ছোট বড় বিভিন্ন সাইজের। এবং কেকের যে ডাইস বিভিন্ন আপনারা যে এই যে বেকিং আইটেমগুলো, লাভ শেপ আছে, স্কোয়ার শেপ, রাউন্ড শেপ, এগুলো পাচ্ছেন আপনারা দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকায় ধামাকা অফার। এবং অবশ্যই অবশ্যই কোয়ালিটি ফুল এগুলো। এই যে যেমন স্টেনলেস স্টিলের হলো মিল্ক প্যান, এটা পাচ্ছেন আপনারা দেড়শো টাকায়। তো অনেক আইটেম এখানে, অসংখ্য আইটেম। এবং স্টেনলেস স্টিলের সবচেয়ে চমৎকার চমৎকার আইটেমগুলো আমি এখন দেখাবো, অবশ্যই অবশ্যই সাথে থাকবেন ভিডিওটির। এই যে ছোট্ট একটি কারি বোল, আপনারা এখানে কারি সার্ভ করতে পারেন, টিকিয়া ছালা সব কিছু সার্ভ করতে পারবেন। এটা স্টেনলেস steel কালার এবং গোল্ডেন কালার, দুই কালার কম্বিনেশনে পাবেন। আপনাদের যা যেটা প্রয়োজন নিতে পারেন। বড় বড় আপনার ডিনার প্লেটগুলো ডিজাইন করা এবং এগুলো অনেক হেভি।
তো ডেসক্রিপশন বক্সে লোকেশন দেওয়া থাকবে। এছাড়াও আমি আরেকবার বলে দিই, লোকেশনটা হলো মরিয়ম কালেকশন, দোকান নম্বর একশো আটচল্লিশ, new super market, new market, Dhaka. Video স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু এখানে সরাসরি এসে প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারেন। এই যে ছোটো ছোটো বোলগুলো, এগুলো দেড়শো টাকা। ছোট বড় বিভিন্ন সাইজের বোল মাত্র দেড়শো টাকা। এই যে এগুলো না অনেক হ্যাভি, অনেক হ্যাভি। এটা পাচ্ছেন আপনারা দেড়শো টাকায়। ছোট বড় বিভিন্ন, এই যে যেমন এই শেপটা একদম ভিন্ন একটা শেপ, খুবই চমৎকার একটা শেপ, এটা পাচ্ছেন আপনারা দেড়শো টাকায়। তো এখানে যা দেখতে পাচ্ছেন আপনারা সবগুলো দেড়শো টাকা এবং এগুলো অনেক কোয়ালিটিফুল, অনেক হ্যাভি নিউ শেপের, শেপটা কিন্তু একদম নিউ। এবং ছোট বড় সব ধরনের প্লেটগুলো পাবেন আপনারা, ছোট প্লেটগুলো পাবেন। এই যে আপনার ডিভাইডেড প্লেটের মধ্যে বড় প্লেট, এটা পাচ্ছেন আপনার দেড়শো টাকা। আবার যদি আপনার এইটা যেমন ডিজাইন করা, নকশা করা, এটা নকশা ছাড়া প্লেনের মধ্যে একটু, এটা পাচ্ছেন বড় বড় রাইস বলগুলো পাবেন আপনারা, এগুলো পাবেন দেড়শো টাকায়। ইভেন এখানে যত কিছু দেখছেন আপনারা, এই যে সবগুলো পাবেন হলো মাত্র দেড়শো টাকায়। এছাড়া এই যে নিউ ডিজাইনের যে glass কালেকশনগুলো, ছোট বড় বিভিন্ন glass আছে। আমি একটা glass হাতে নিয়ে দেখাই, যে যেমন দেখেন এটা আইসিআইসি টাইপের, এটাও পাচ্ছেন আপনারা দেড়শো টাকায়। তো দেড়শো টাকার পাশাপাশি আপনারা কিন্তু এখানে একশো টাকার যে প্রোডাক্টগুলো, একশো টাকারও কিছু প্রোডাক্ট রয়েছে। এছাড়াও একশো টাকার উপরে দেড়শো টাকা, দুইশো, সাড়ে চারশো বিভিন্ন রেটের। আমরা অবশ্যই নেক্সট ভিডিওতে সেই প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাইরেক্স আইটেম থেকে শুরু করে সব ধরনের সব ধরনের আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। তো যার জন্য আমি বললাম, সংসারে কিন্তু যারা নতুন সংসার করেছেন তারা কিন্তু চার পাঁচ হাজার টাকা নিয়ে আসলে এই ছোট্ট দোকানটি থেকে আপনাদের সংসারের যাবতীয় কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।